আল্লাহ পাক বলেন, ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা ইস্তিগফার করো তোমাদের রবের কাছে, তারপরে তাওবা করো। ইস্তিগফার কি? সকালবেলা অন্যায় করলাম, আল্লাহ মাফ করে দাও, এটা ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, যা গুনাহ করলাম সব আল্লাহ তুমি মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ। এ মুসলমান, এরপরে বলেন তওবা করো। তওবা কি? বলে আল্লাহ আজকে যে গুনাহ হয়ে গেছে কালকে আর হবে না, এটা হলো তওবা। যদি এটা কেউ করে, ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা, এই বান্দার মরণ পর্যন্ত যত নিয়ামত দরকার সব নিয়ামতের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ পাক আপনার আমার দায়িত্ব নিয়ে নিছেন, টেনশনের কোনো কারণ নাই। যতটুকু রিজিক আপনার প্রাপ্ত অতটুকুই পাবেন, বেশি পাবেন না। তবে অতটুকুর মধ্যে ইস্তেগফারের কারণে আল্লাহ পাক বরকত দিয়া ওইটাকেই দশ গুণ বাড়ায় দিবেন। আচ্ছা, ব্যবসায় টাকা দেন দশ লাখ, বেশি তো দেন নাই, দিছেন দশ লাখ, ফেরত তো দশ লাখই আসার কথা, বাড়তি আসে কেন? এটা বরকত, এটাই হলো ব্যবসার বরকত। আল্লাহ পাকের কাছে হায়াত চাইছি, হায়াত যতটুকু আছে অতটুকুই থাকবে, কিন্তু গুনাহমুক্ত হায়াতের কারণে ওই হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দিবেন চোদ্দ গুণ বেশি, সত্তর গুণ বেশি। সুবহানাল্লাহ কয় না, সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দিবেন। ভাইরা আমার দেখেন, হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ ছিলেন। ওনার কাছে এক লোক আসছে, ইস্তেগফারের যে কি ফায়দা, খালি এতটুকু বুঝেন, আজকের মাহফিলে এই পর্যন্ত বসলেন, সব আলোচনা ভুলে গেল, এটা যদি বাসা পর্যন্ত নেন ইনশাআল্লাহ আপনাদের কামিয়াবি এই জায়গায়। হাসান বসরি বসে রয়েছেন, একটা লোক এসে কয়, হুজুর আমি এমন কোন গুনাহ নাই যেটা করি নাই, আমার একটা আমল শিখায় দেন যে আমলের কারণে সব গুনাহ শেষ হয়ে যাবে। হাসান বসরি কয়, যাও ইস্তেগফার করো। কি পড়ো? কথা কয় না কি? জোরে বলেন, কি পড়তে বলছে? বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ এতটুকু, এতটুকু। হাসান বসরি কয় ইস্তেগফার করো, কয় ঠিক আছে, গেল। আবার দ্বিতীয় আরেক দল আসছে, আসার পরে কয় হুজুর আমাদের এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দিবে। হাসান বসরি কয় যাও বেশি বেশি ইস্তেগফার করো। সুবহানাল্লাহ। প্রথম জন আসছে, তাকে কি দিল? ইস্তেগফার। দ্বিতীয় জন আসছে, তাকে কি দিল? তৃতীয় জন আসছে, কয় হুজুর আমার সম্পদ নাই, ব্যবসায় বরকত নাই, একটা আমল শিখায় দেন যে আমলে ব্যবসা বরকত হবে। কয় যাও ইস্তেগফার করো। আরেকজন এসে কয় হুজুর আমার সন্তান নাই, বলে যাও বেশি বেশি ইস্তেগফার। আরেকজন এসে কয় হুজুর বিপদে আছি, মুসিবতে আছি, মামলা মোকদ্দমা আছি, কয় যাও ইস্তেগফার। সবাই একটাই আমল, কি?
পাশ থেকে কয়েকটা ডাক দেয়, হুজুর মনে আর আমল পারে না, যার কারণে বারবার একটা আমলই দেয়, একটা আমলই দেয়। হাসান বসরি বলেন, খবরদার মনে রাখবা, আমি যে আমলটা দিয়েছি এটা আমার দেয়া আমল না, এটা আমার মাওলার দেওয়া আমল। কোরআনে বান্দাকে জানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নম্বরে কেউ যদি গুনাহ করে সারা জিন্দেগি আর খালি ইস্তিগফার করে, আল্লাহ পাক তার সব গুনাহ মাফ করে দিবেন। দুই নম্বরে যে ব্যক্তি বৃষ্টির জন্য আসছে, আল্লাহ পাক বলছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, কেউ যদি আসমান থেকে বৃষ্টি না পায় আর যদি ইস্তিগফার তেলাওয়াত করে, বেশি বেশি পাঠ করে, আমি তার জন্য আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দেব। তিন নম্বর, কেউ যদি সম্পদ না থাকে, দোকানে বরকত নাই, ব্যবসা বাণিজ্যে বরকত নাই, ভাই দোকানে বসে বসে পড়েন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, ইনশাআল্লাহ দোকানে আল্লাহ পাক বরকত দান করবেন। ওয়ুমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন, সন্তান নাই, দশ বছর হয়ে গেছে বিয়ে করলো, বিবির সঙ্গে সম্পর্ক ভালো না, সন্তান না হওয়ার কারণে আল্লাহ পাক বলেন ইস্তিগফার করো, আমি আল্লাহ তোমার সন্তানের মধ্যে বরকত দান করে দিব। ফসলের মধ্যে খেতে হয় না, ফসল হয় না, বরকত হয় না, আল্লাহ বলেন ইস্তিগফার করো, বরকত দিব। নবী বলেন মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। কেউ যদি তার জবানে ইস্তিগফার উঠায় নেয়, যত প্রকার অকল্যাণ, বিপদ, মুসিবত, পেরেশানি, সব পেরেশানি থেকে দূর করবেন কে? আর রিজিক এমন জায়গা থেকে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। ভাই, দেনেওয়ালা একজনই, কে? কোনো নেতায় দিতে পারে? কোনো মানুষ দিতে পারে? আমরা এই ষোলো সতেরো বছর নয়, দেশের স্বাধীনতা থেকে এই পর্যন্ত যত নেতা দেখছি দেয় নাই, নিছে। আমাদেরকে দেয় নাই, আমাদেরকে জীবনেও তারা দেয় নাই। আমাদের রাস্তা পাকা করে দিয়েছে, কিন্তু এই রাস্তা পাকা করা বাবদ আমাদের জনগণের টাকা নিয়েছে দশ কোটি, আমাদেরকে দিয়েছে এক কোটির রাস্তা। আমাদের পকেট থেকে তারা টাকা নিয়ে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে তারা চুরি করে পাসপোর্ট ডাবল করে ধরা খেয়ে পালিয়ে গিয়েছে, আমাদেরকে নেয় নাই। সুতরাং ভাইরা আমার, এরা আমাদের বন্ধু না, এরা কখনোই আমাদের বন্ধু না। যারা আমাদেরকে রেখে আমাদেরকে বিপদে ফেলে চলে যায়, যারা আমাদের টাকা দিয়ে বড়লোক হয়, এরা কখনোই আমাদের বন্ধু। বরং বন্ধু তো সে যে আমাদের তে নেয় না, আমাদেরকে দেয়।
সবার কাছে চাইলে বেজার হয়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ বেজার হয় না, বরং খুশি হয়, না চাইলেই বেজার হয়। রাসূল বলেন, কেউ যদি আল্লাহকে না ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে ইয়াগদাব আলাইহি, রাগান্বিত হয়। কেউ যদি আল্লাহকে না ডাকে, আল্লাহ তার উপরে রাগ করে। তাহলে এমন মালিকও তো দরকার যাকে না ডাকলে বেজার হবে, ডাকলেই খুশি হবে। সুবহানাল্লাহ। ওই যে বললাম, জিহ্বা কোনোদিন ব্যথা হয় না কেন? এই জিহ্বাকে ডাকার জন্য আল্লাহ দিয়েছেন যে তুই, তোকে আমি দিলাম, তোর রক্ত মাংস পিণ্ড যা আছে সব আমি দিলাম, সুতরাং তুই বুঝিস এটার হক আমার। চব্বিশ ঘন্টা তুই আমাকেই ডাক, আমি আল্লাহ পাক তোর ডাকে সাড়া দিব, তুই বুঝবি না। সাথে সাথে আল্লাহ পাক আসমানে এসে বলে, আলামিন মুস্তাগফির, এমন কোন আছে চাও আমি দেব। আপনি ফজরের নামাজটা পড়ার সাথে সাথে আল্লাহ পাকের রহমত বরকত আপনি আপনার শরীর আর মনে আভা, আপনি আলামত প্রকাশ পাবেন। সব মুনাফিকরা ফজরের সময় ঘুমায়, কিন্তু আপনি সকালে ফজরের নামাজটা পড়ে একটু হাঁটবেন, দেখবেন আপনার অন্তরের মধ্যে আলাদা প্রশান্তি কাজ করতেছে। কেন জানেন? ফজরের নামাজের সময় সব আল্লাহর গোলামরাই জাগে, বেঈমানরা জাগে না, বেঈমানরা ঘুমায়। আল্লাহ পাক ওই সময় বান্দাকে রহমত দেয়। আপনি আমি আল্লাহর রহমত না নেওয়ার কারণে আমার রহমতটা পাহাড়ের চূড়ায় দিচ্ছে, আমার রহমতটা সমুদ্রে দিচ্ছে, পাহাড়ের গাছে দিচ্ছে, তারা উর্বর হচ্ছে, আর আমরা না খায়া শুকাইতে শুকাইতে মরতেছি। কেন? আমাদের বরকত আমরা নিতে পারি না। এজন্য জবান দিয়ে যতক্ষণ হায়াত আছে, যতদিন হায়াত আছে, জিকির একটা উঠান, ইস্তেগফার। সম্পদ দরকার, সন্তান দরকার, বিপদ মুক্ত হওয়া দরকার, আপনার সমস্ত ঝামেলা থেকে মুক্ত হওয়া দরকার, আপনার বিবি কথা শুনে না, সন্তান কথা শুনে না, গুনাহ মুক্ত হওয়া দরকার, কত কি দরকার, প্রত্যেকটা জিনিসের আমল একটা আস্তাগফিরুল্লাহ। আজকের এই মাহফিল থেকে দশজন যদি এই নিয়ত করে যান যে আমি ইস্তেগফারের আমল আজকে থেকে করব, আজকে থেকে করব, ইনশাআল্লাহ আল্লাহ তাকে সবকিছু দিবেন। ভাই ইনশা এই শুনেন, বুঝেন, আমাদের এই জায়গায় আজকের এই মাহফিলে আমাদের হিন্দু ভাইরাও আছে না, মুসলমান ভাইরাও আছে। মুসলমান ভাইদের গুনাহ মাফ করা দরকার আছে কিনা নাই? আছে। আর আমাদের হিন্দু ভাই যারা আছে এরা সবাই তো বড় লোক হইতে চায়, চায় না? আপনারাও চান না? বলেন তো এই দুনিয়ায় বড় লোক হইতে চায় না কে? সবাই চায়। তাহলে আমি সবাইকেই বলবো, কারো যদি গুনাহ মাফ হওয়া দরকার না থাকে, সে টাকার জন্য চাক, সন্তান নাই তার জন্য চাক, বিপদ আছে তার জন্য চাক, আপনি যেই কিছুতেই চাবেন সেটাই আল্লাহ পাক আশা পূরণ করে দিবেন। শব্দ কতটুকু? আস্তাগফিরুল্লাহ বলেন, বলেন। নবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী হওয়ার পরেও প্রতিদিন একশো বার ইস্তেগফার করতাম। সুবহানাল্লাহ। কেন রাসূল বলতেছেন, রাসূল নিষ্পাপ, জান্নাতের সরদার। নবী বলতেছেন আমি একশো বার করতাম, তাহলে আমাদের তো ভাই এক কোটি বার করা দরকার, কিন্তু আমরা একবারও করি না। এজন্য নিয়ত করেন নবীর সঙ্গে যেন মিলে যায়, প্রত্যেক দিন কমাস কম একশো বার। কয়বার? কয়বার? আমি নিয়ত করছি প্রত্যেক দিন একশো বার পড়বো। আপনারা নিয়ত করেন তো কারা কারা পড়বেন?
আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। সবাই হাত তুলছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি এই উসিলায় কাউরে কবুল করে, কি বলেন? কথা কয় না, জোরে বলেন আমিন। করতে থাকেন, আল্লাহ পাক যে কোনো জায়গা থেকে বরকত দান করবেন। বিপদ, মুসিবত, সন্তান কথা শুনছে না, বিবি কথা শুনতেছে না, ঘরের ভিতরে ঝামেলা, পারিবারিক সমস্যা, যত সমস্যা সমাধান একটাই, আস্তাগফিরুল্লাহ। নেতার কাছে না দৌড়ায় আস্তাগফিরুল্লাহ করেন, তাও লাভ আছে। আমাদের এই সমাজের নেতা কর্মীরা যারা আছে, একশোর ভিতরে নব্বই জনই খারাপ, দশ জন মোটামুটি ভালো। সুতরাং এদের পিছনে দৌড়ায় সময় নষ্ট করার কোনো যুক্তিকতা নাই। যার পিছনে দৌড়াইলে লাভ আছে তার পিছনে দৌড়ান। হায়াত অল্প সময়ের, এই হায়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যত চিনবেন ততই কল্যাণ, আর যত ভুলবেন ততই অকল্যাণ। আল্লাহ তাকে আমাদেরকে চিনার তৌফিক দান করুন, বলেন আমিন।